গত রাত্রে একটা মামলা এফআইআর করছে আমার নামে। তো এগুলো চলুক, গাট্টি হইছে, এক গাট্টি হইছে, এখন চলতাছে না, নসিবে যা আছে তা হবে। আমার নসিবে থাকে যদি, আমার যদি থাকে যে এমনি মৃত্যুবরণ করবো, অন্যভাবে করব, আমি কি বাঁচতে পারবো? তবে যতদিন বেঁচে থাকবো হক কথা বলেই যেন বাঁচতে পারি। আপনারা কি আমার সাথে একমত আছেন? বাজান কেডা কেডা একমত আছেন হাত তুলুন চাঁদে দেখি। এরা আইসে প্রথম আইসে কি করছে, মাজার ভাঙ্গা শুরু করছে। কথা কি সঠিক? কবর থেকে লাশ তুইলে আগুন দা ফুরা শুরু করছে। তো এই জন্য আমরা যে সারা জীবন চিল্লাইছি, আমরা সমাজ গেছে লোক আছে তাই রে উল্টা পাল্টা ক ওহন বুঝছনি কেডা আসলে কেডা নহল, ভাগ্যা গেছি কেডা বাবা, মল লজাইতাম না। কথা কন ঠিক না বেটে? হক কথা বলবই, তাই রে হক কথা আমি বলবোই। এটা হুসাইনি তীরন্দাজ, এটা ইমাম হাসানের তীরন্দাজ। ধোকা দিয়ে কাউকে বোকা বানাবার দিন শেষ। একদিন তুমি নিজে ডানে বামে তাকায় দেখবা তুমি শেষ। কি শেষ? তুমি শেষ। তোমার স্বপ্ন শেষ, তোমার।